আছে আছে, এই জন্য বসে আছে ছেলেটা।
ময়মনসিংহের রাস্তাঘাট, ময়মনসিংহের রাস্তাঘাট। ঠিক। এই যে নূর মামা সাহেব মাগুরা গেছে, রাস্তাঘাট কেমন আর এদিকেরও কেমন, এটা পরে পরে ওনার কাছে জেনে নিয়ে বৃত্তান্তটা।
লুঙ্গিটার নাম জানি কি চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা। হ্যাঁ,
ভুট্টার ক্ষেত শেরপুরে অনেক। ভুট্টা ক্ষেত। আমরা চলে আসছি।
স্যার কি আইছেন স্যার এই জায়গা?
হুম হুম হ্যাঁ,
স্যার আপনি কি আইছেন এর আগে একবার? ও
সোজা সোজা।
তালুকদার বাড়ি চলে আইছে।
আমি তো এই গেটে দিবি না?
বা সামনেতেই উঠি।
হ্যাঁ,
ওই রাস্তাতে আসলে মানে পিছন দিয়ে।
না না, এটাই সামনে।
না না স্যার, ওই যে রাস্তার কথা সিরাজ ভাই কইছিল,
তাহলে ওদিক দিয়ে ঘুরে আসা লাগে।
হ্যাঁ, এটা ওই দিকটা যাওয়া লাগবে,
তাহলে তো পিছন দিয়ে আসতাম। ও
এটাই সামনে।
বাবা সাবেক
অরিজিনাল রাস্তা।
ওই যে বিয়ে বাড়ি এটাই।
হ্যাঁ, গেটটা সুন্দরই করছে।
ব্লগার ব্লগার কো?
তালুকদার বাড়ি, জিলাগাছা তালুকদার বাড়ি আইছে, আর কিছু জানি না আমি, ঠিক আছে?
বিয়ে বাড়িতে আমরা চলে আসছি।
আর জিলাগাছা তালুকদার বাড়ি আইছে, আর কিছু জানি না।
আরে আরে এনে তো আমি আইছি আর।
স্যার তো আইছে, স্যার তো জিয়া ভাই কো
ওই যে স্যার চিনিয়ে লাইছে,
তাহলে আমরা কি ঠিক মতোই আসছি জায়গা?
হ্যাঁ
অরিজিনাল আইছে।
ডুপ্লিকেট আইন নাই। ওই গাড়ি ওই যে মসজিদ, মসজিদে এখানে।
হ্যাঁ, মসজিদ মসজিদ আরো শুধু এনেই থামি।
আমরা বিয়ে বাড়িতে চলে আসছি।
এনে না, এনে
হ্যাঁ,
নামেন না অসুবিধা।
ওইটা জিয়া বাইরে দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছি ভাই, ভালো আছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
নামাজ কাটে নামাজ।
এটা কি গাড়ি কয় সিরাজ তোমার এলাকায়? টমটম। তোমার এলাকায় আছে দি?
হুম।
আসেন আসেন।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
বস দাদার, বস দাদার
বাবা কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
হ্যাঁ।
বাতাসটা খায়। আরে আমি বসে আর আমি বসে আছি, মনে করো যে এক চালার উপরে, এক চালার উপরে ওই চালা দিলে তো মাঝখানে জিনিস বাঁকা।
উনি জিয়া ভাইয়ের ছোট ভাই আর কি, পরিচয় আছে নি?
দেখছি।
নিয়ে গেছিলাম আমাদের সাথে।
আবার কোন মুক্তার ভাই কে জিতলো?
এখন জুয়েল ভাই একা, এখন আমরা এই কয়জন।
তারপরেও পারলো না রাস্তাঘাট দিয়ে নাকি?
কি করার আছে, একা মানুষ।
নিজের এলাকায় বেটার অপমান করা যায়?
একটা কাজের উপরে।
তার সামনে বিনিময়ে উঠে দিব।
বেশি দুনিয়ার ব্যবসা বাণিজ্যকে বেশি প্রাধান্য দেই, নিজের পরিবার পরিজনকে বেশি প্রাধান্য দেই, কিন্তু আল্লাহর ইবাদতকে আমরা বেশি প্রাধান্য দেই না। আগে আমরা ব্যবসা করি, ব্যবসা
সাথেই মসজিদ, আমরা এখন নামাজটা সেরে নিব।
ব্যবসা বন্ধ থাকে, এই জন্য শুক্রবারে
বিয়ে বাড়ির পাশেই মসজিদ।
সারা সপ্তাহে আর কোনো কি করি না, নামাজের কোনো খবর নেই না, নামাজ পড়ি না।
ঘুমায় সময় দেখা দিয়েছে এদিক দিয়ে।
মুখ তো বাকি আছে, রাতের কি কই গেছিল এরা?
খবরে দেয় লাইছে, আমরা তো খবর নাই, আমরা ঘুমাই দিচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি জি। হ্যাঁ, দাদার বন্ধু বান্ধব যা আছে সব লয়ে গেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
আঙ্কেল ক্রিকেট খেলবা?
হ্যাঁ, ভালো হুজুরের লগে বসছিলাম।
হ্যাঁ। গ্লাস দিচ্ছে, ও গ্লাস দিচ্ছে।
এই চলো,
এই যে ক্রিকেট খেলবা?
অনেক এত ঘুম বুঝলাম না।
এই সিরাজ
ময়মনসিংহে এত আরাম লাগতেছে আপনার?
কি ঘুম দিছে।
মাগুরায় ঘুমানোর জায়গা নাই তো।
হাতি বসে কষ্ট করে।
মাগুরায় যদি ঘুমানোর জায়গা থাকতো তাহলে এরকম আরাম পেয়ে ঘুম ধরে।
ওই বেটার দাম মানে ঘুমাইতে।
না না, এদিকে দিন, এদিকে মাঝখানে।
আমরা দুপুরের খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছি।
না না না, এটা আনতে আনতে।
মানে অর্ধেক আপনারে, অর্ধেক আপনি নেন।
কি নেবেন? কিছু নেবেন? লাগবো কিছু?
দাদা পরে খায়, বুঝো না?
এখন তিনজনটা খালি গরু দিব।
এই আমাকে ওই জুয়েল আবার কেন না, আপনার প্রেশার, আপনি গরু খান না, আপনি কিন্তু গরু খান।
আমি গরু খাই, মুরগি খাই, হাঁস খাই, সব খাই।
ফারুক ভাই বড় ভাই আর কি, ভাই আছে ইসলামী ব্যাংকে।
আর আমার কথা
সামনে তো না, গাড়ি নিতে ব্যাগে
এরা তো গিফট রাখতেছে না, বুঝছেন?
হ্যাঁ,
এটা ভিতরে দিয়ে দেবে ভাবি, ওইটা ডাইনিং টেবিলের উপরে থুয়ে আসছি আমরা।
ইয়া ভাই আসছে, ফরিদ ভাই। ফরিদ ভাই কল দেন, কল দেন একটু। আচ্ছা, একটা ছবি কোথায় উঠাবে? স্টেজে, স্টেজে গিয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনটা শেরপুরের?
এই আমরা সামার পায়েস নিয়ে নেন, আমাদের শেরপুরের বিখ্যাত।
সেদিন আসছিল তো, সেদিন
ভালো আছেন না? খাওয়া দাওয়া করছি। জি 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 হ্যাঁ, জি না,
যাবেন এখন যাবেন কা? থাকেন একটু।
উনি তো আসছিল, যেটা ইয়ার মধ্যে আসছিল মাহফিল।
ধন্যবাদ ভিউয়ার্স, আজকে বিয়ের পর্ব থেকে আমরা বিদায় নিচ্ছি। এখন আমরা যাব গজনির উদ্দেশ্যে। ভাবি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, দোয়া রাখেন।